প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক বিশ্বের ভুতুড়ে শহরের কথা নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, এমনই এক শহরের গল্প নিয়ে আজ আমি হাজির হয়েছি। গল্প নয়, এটি সত্যি। এমনই এক শহরের চিত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রিয় দর্শক, মালয়েশিয়ার ফরেস্ট সিটি, এটি আধুনিক বিশ্বের একটি ভুতুড়ে শহর। হ্যাঁ, কেন এই শহরকে আমি ভুতুড়ে শহর বলছি সেটি আপনারা দেখলে এবং এটার নির্মাণ সহ নানান তথ্য জানলে আপনি এই শহরকে আপনি নিজেও ভুতুড়ে শহর মনে করবেন। বলছিলাম মালয়েশিয়ার জোহর বারুতে নির্মাণাধীন ফরেস্ট সিটি প্রকল্পের কথা, যেখানে রাত ঘনিয়ে আসলেই অন্ধকারের চাদরে ঢেকে যায় পুরো শহর। শহরটির প্রতিটি ব্লকেই রয়েছে শত শত অ্যাপার্টমেন্ট, অথচ আধা ডজনের চেয়ে কম অ্যাপার্টমেন্টে দেখা যায় না সন্ধ্যার প্রদীপ জ্বলতে। এখানে আদৌ মানুষের বসবাস রয়েছে কিনা সেটি বিশ্বাস করাও অত্যন্ত কঠিন। প্রিয় দর্শক, মালয়েশিয়ার জোহর বারুতে চীনের বৃহত্তম আবাসিক প্রতিষ্ঠান কান্ট্রি গার্ডেন এই ফরেস্ট সিটিটি নির্মাণাধীন প্রকল্পের কাজ শুরু করে। $100 বিলিয়ন, যেটি 78.9 বিলিয়ন ইউরো ব্যয়ে 2016 সালে ঘোষিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আওতায় এই মেগা প্রকল্পের কাজ শুরু হয়। এই সময় চীনের আবাসন শিল্প একেবারেই ফুলে ফেঁপে ওঠে। এমনকি দেশি বিদেশি মধ্যবিত্ত নাগরিকদের জন্য দৃষ্টিনন্দন আবাসন নির্মাণের প্রকল্পের জন্য বিদেশি ঋণের প্রতিও ঝুঁকে পড়ে এই প্রতিষ্ঠানটি। মালয়েশিয়ায় ইকো ফ্রেন্ডলি এই প্রকল্পে রয়েছে গল্ফ মাঠ, খেলার মাঠ, ওয়াটার পার্ক, অফিস, বার ও রেস্টুরেন্ট। প্রতিষ্ঠানটি জানায়, ফরেস্ট সিটিতে ৮ বছরের মধ্যে ১০ লক্ষ লোক বসবাস করতে পারবেন। এমন পরিকল্পনা থেকেই এই প্রকল্প নির্মাণ শুরু করেছিল তারা। তারা জানান, আপনি এখানে থাকলে অনুভব করবেন যে চীনে বসবাস করছেন। সম্প্রতি মাত্র পুরো প্রকল্পের ১৫% কাজ শেষ হয়েছে, আর মাত্র ১% লোক এখানে বসবাস শুরু করেছে।
ইতিমধ্যে ফরেস্ট সিটির নির্মাতা প্রতিষ্ঠান কান্ট্রি গার্ডেনের ঋণ বর্তমানে 200 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি পৌঁছলেও প্রকল্পটি সম্পন্নের বিষয়ে তাদের আশাবাদ রয়েছে বলে জানিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমকে। ফরেস্ট সিটিকে মানবজাতির বসবাসের জন্য ড্রিম প্যারাডাইজ বা স্বর্গস্থান হিসেবে একসময় উল্লেখ করা হতো, কিন্তু প্রকৃতপক্ষে এটিকে ঘিরে নির্মাতাদের লক্ষ্য ছিল এখানে চীনা স্থানীয় পণ্য বিভিন্ন শক্তিশালী বাজার তৈরি করা, যেটির মাধ্যমে তারা মূলত উচ্চবিলাসী মানুষদের বিদেশি দ্বিতীয় একটি বাড়ির মালিক হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন। বর্তমানে এখানে একটি বাড়ির মূল্য এত বেশি যে মালয়েশিয়ার সাধারণ মানুষের জন্য তা অধরায় রয়ে গেল। অন্যদিকে চীনা ক্রেতাদের কাছে এখানে জায়গা কেনা মানেই তো তাদের বিনিয়োগ হিসেবে গণ্য হচ্ছে, কারণ স্থানীয় মালয়েশিয়ানদের কাছে তারা এসব অ্যাপার্টমেন্ট ভাড়া দিতে পারবে। ফরেস্ট সিটি নির্মাণ করা হয়েছে মালয়েশিয়ার অন্যতম একটি দ্বীপে, যেটি দেশটির জোহর বারু থেকে বেশ দূর অবস্থিত। ফলে এটির অবস্থান লোকালয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ায় সম্ভাব্য বাসিন্দাদের জন্য আকর্ষণীয় হতে ব্যর্থ হয়ে পড়েছে। এ কারণেই স্থানীয়রা এই শহরকে ভুতুড়ে শহর নামে ডাকে। সত্যিকার অর্থে স্থানটি ছিল যথেষ্ট আতঙ্কজনক। অনেকের প্রত্যাশা ছিল, কিন্তু অবশেষে খারাপ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে অনেকেই বলে জানান। ফরেস্ট সিটির পরিবেশ এতটাই ভুতুড়ে যে দেখে মনে হয় এটি একটি পরিত্যক্ত রিসোর্ট। জনমানবহীন এখানকার সৈকত হয়ে উঠেছে যত্নহীন। শিশুর খেলার মাঠে পড়ে আছে মরিচা। এমনকি কুমিরের ভয়ে এখানকার পানিতে সাঁতার কাটা অসম্ভব। শপিং মলগুলোর সব দোকানপাট, রেস্টুরেন্ট বন্ধ, আর কিছু নির্মাণাধীন এলাকায় পুরোপুরি ফাঁকা। এখানকার এক বাসিন্দা জানান, স্থানটি ভুতুড়ে, এমনকি দিনে যখন সদর দরজার বাইরে আসি দেখি করিডোর অন্ধকার। মালয়েশিয়ার ফরেস্ট সিটিতে যারা জায়গা কিনেছে তারা মন্তব্য করেন যে অন্য যারা জায়গা কিনেছে তাদের জন্য এটি একটি দুঃখজনক। ফরেস্ট সিটি লিখে গুগলে সার্চ করেন, তবে এখানে যা দেখবেন বাস্তবে সেখানে তা পাবেন না বলে তার অনেকের ধারণা। প্রিয় দর্শক, সমুদ্রে কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে শহর নির্মাণের ঘটনা নতুন নয়। সংযুক্ত আরব আমিরাত, চীন, বাহরাইন সহ পৃথিবীর নানান দেশে কৃত্রিম দ্বীপ রয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে অবস্থিত এমন একটি কৃত্রিম দ্বীপ এই ফরেস্ট সিটি।
৭,০০০ একক জায়গা জুড়ে নির্মিত এই শহরের হাউজিং ইউনিটের সংখ্যা প্রায় ২৬,০০০। ১৬ লাখ মানুষের বসবাস উপযোগী এই শহরে বর্তমানে বাস করেন মাত্র ৯,০০০ মানুষ। প্রায় সম্পূর্ণ ফাঁকা পড়ে থাকা এই শহরটি গোস্ট সিটি বা ভূতের শহর নামেও পরিচিত, যা আমি এতক্ষণ আপনাদের শোনাচ্ছিলাম। মালয়েশিয়ার দক্ষিণ অঞ্চলের একটি রাজ্য এই জোহর। সমুদ্র তীরের এই রাজ্যটি সিঙ্গাপুরের নিকটবর্তী। এ রাজ্যে কান্ট্রি গার্ডেন হোল্ডিং লিমিটেড নামের একটি রিয়েল এস্টেট কোম্পানি ২০১৩ সালে ফরেস্ট সিটি নামের একটি আধুনিক শহর তৈরির কাজ শুরু করে। ২০০৬ সালে এই প্রকল্প হাতে নেওয়া হয়। প্রকল্পটির মেয়াদকাল ধরা হয় ২০ বছর। বলা হয়েছিল ফরেস্ট সিটি এমন একটি শহর হবে যেখানে আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে, তবে আধুনিক শহর হলেও শহরটি হবে সবুজ। পর্যাপ্ত সবুজায়নের মধ্য দিয়ে শহরটি নির্মাণের প্রতিশ্রুতি ছিল এই কান্ট্রি গার্ডেন কোম্পানিটির। বিদেশি বিনিয়োগ এবং ক্রেতা পাবে বলে ধারণা করেছিল চীনাভিত্তিক এই কান্ট্রি গার্ডেন প্রতিষ্ঠানটি। বিশেষ করে চীনা বিনিয়োগ রয়েছে এখানে। কিন্তু চীন সরকারের বিদেশে বিনিয়োগের বিধিনিষেধের কারণে প্রত্যাশিত বিনিয়োগ পেতে ব্যর্থ হয় এই কোম্পানিটি। এখানকার একটি ফ্ল্যাটের সর্বনিম্ন মূল্য ৭,৪০,০০০ মালয়েশিয়ান রিঙ্গিত, যা টাকার হিসেবে প্রায় ১,৭০,০০,০০০ টাকা। জোহর রাজ্যে একটি ফ্ল্যাট কিনতে সাধারণত ৩,৫০,০০০ রিঙ্গিত বা ৮২ লক্ষ টাকা খরচ করতে হয়। সে তুলনায় ফরেস্ট সিটিতে ফ্ল্যাট কেনা বেশ ব্যয়বহুল। তাই স্থানীয় লোকজনও এখানে বসবাস করার ব্যাপারে আগ্রহী হননি। ২০১৬ সালে মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাক জোহরের সুলতানের অনুমোদনে ফরেস্ট সিটির উদ্বোধন করেন। ফ্ল্যাট বিক্রি শুরু করলেও আশানুরূপ সাড়া পাননি কান্ট্রি গার্ডেন। তার মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে আসে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের একটি বক্তব্য। তিনি ২০১৮ সালে একটি বক্তব্যে বিদেশিদের সেখানে বসবাসের জন্য ভিসা না দেওয়ার কথা জানান। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে আশার কথা শোনান ফরেস্ট সিটির আঞ্চলিক ভাইস প্রেসিডেন্ট শিয়ারুল ইসলাম শারিফুদ্দিন। তিনি বলেন, আমাদের কাছে এটা এখনও ম্যানেজ করার পর্যায়ে আছে। আমরা এখানে প্রতি মাসে ২-৩টা হাউস বিক্রি করছি। পাশাপাশি তিনি অবিক্রিত ৫,০০০ হাউজিং ইউনিটের কথাও বলেন। এগুলোর ব্যাপারে ক্রেতাদের আগ্রহ কম।
প্রকল্পটি ৬০% অধিকাংশ চীনাভিত্তিক real estate company Country Garden, বাকি অংশীদারের মধ্যে ইব্রাহিম সুলতান ইস্কান্দারের নাম উল্লেখযোগ্য। ইব্রাহিম সুলতান বর্তমানে জোহর রাজ্যের শাসক। ফরেস্ট সিটি থেকে সিঙ্গাপুরের দূরত্ব ১৬ কিলোমিটার, যা পাড়ি দিতে সময় লাগে মাত্র ২০ মিনিট। যেহেতু সিঙ্গাপুরে বসবাস অনেক ব্যয়বহুল, তাই অনেকেই ফরেস্ট সিটিতে বসবাসে আগ্রহী হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এত কিছুর মধ্যে সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হচ্ছে ফরেস্ট সিটি প্রকল্প সম্পন্ন করতে পারবে কিনা কান্ট্রি গার্ডেন। $১৮৬ বিলিয়ন দেনার দায়ে ডুবে থাকা চীনা কোম্পানিটির পক্ষে এই প্রকল্প শেষ করা নিঃসন্দেহে কঠিন বলে মনে করেন স্থানীয় মানুষ এবং মনে করেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, সম্প্রতি আমাদের ঘোরা হয়েছিল এই ফরেস্ট সিটিতে। আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছি সেগুলো বিভিন্ন পত্রপত্রিকা, জার্নাল এবং বিভিন্ন প্রতিবেদনের উপর ভিত্তি করে। তবে আমরা যখন এই ফরেস্ট সিটি ভ্রমণ করি গত জুলাইয়ের মাঝামাঝি সময়ে, তখন আমরা সেই ফরেস্ট সিটির ভুতুড়ে পরিবেশ অনেকটা কম দেখেছি। আমরা দেখতে পেয়েছি সেই ফরেস্ট সিটির বিখ্যাত সমুদ্র লেকে বাচ্চা, পরিবারসহ বিভিন্ন বিনোদনপ্রেমী মানুষ এসেছেন এবং ভ্রমণ করছেন এবং উপভোগ করছেন। ফরেস্ট সিটির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মানুষ খেলাধুলা এবং ঘুরে দেখছেন। এখানে ভ্রমণ প্রিয়াসী এবং ভ্রমণ বিলাসী মানুষজনকেই আমি বেশি দেখতে পেয়েছি। অনেকেই গাড়ি নিয়ে এই এলাকাটিতে ঘুরতে এসেছেন। প্রিয় দর্শক, সমুদ্রের অপর প্রান্তে ফরেস্ট সিটি থেকে সিঙ্গাপুর দেখা যায়, অর্থাৎ সমুদ্রের এক প্রান্তে মালয়েশিয়া এবং অপর প্রান্ত সিঙ্গাপুর। এই দৃশ্যটি সত্যি নান্দনিক এবং এই জোহর প্রণালী মাধ্যমে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে বিভক্ত করে। ফরেস্ট সিটির কাছেই জোহর ব্রিজটি অবস্থিত এবং এই ব্রিজের মাধ্যমে মানুষ প্রতিদিনই সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাতায়াত করে। প্রিয় দর্শক, যেই উদ্দেশ্য নিয়ে চীনা প্রতিষ্ঠানটি এই শহর নির্মাণ করেছিল, বিশেষ করে সিঙ্গাপুরের ব্যয়বহুল জীবনযাপন থেকে মানুষ একটু স্বস্তির জন্য মালয়েশিয়ায় কাছের এই জোহর বারুতে ফরেস্ট সিটিতে নির্মাণাধীন বাড়িগুলোতে থাকবেন, সেই সিঙ্গাপুরের আমরা গিয়েছিলাম এবং এখান থেকে আসতে যে অভিজ্ঞতা সেটি আমি আপনাদেরকে সামান্য বলে দিতে চাই।
মালয়েশিয়ার এই এলাকাটিতে কিংবা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় আসার দুটি প্রধান সড়ক রয়েছে বা সড়ক পথ রয়েছে। একটি হচ্ছে উডল্যান্ড কাজওয়ে এবং অন্যটি হচ্ছে তোয়াস সেকেন্ড লিঙ্ক। তো আমরা আমাদের অ্যাপসের মাধ্যমে দেখেছি যে কোনটি আজকে আমাদের মালয়েশিয়া যেতে বেশি সহজ হবে। বিশেষ করে ট্রাফিক অ্যাভয়েড করে আমরা আসতে চেয়েছিলাম। তো আমরা এই মালয়েশিয়ার তোয়াস সীমান্ত দিয়ে আমরা এই জহুর এলাকায় এসেছিলাম এবং জহুর বারো এলাকায় ফরেস্ট সিটি আমরা ভ্রমণ করি। সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মধ্যে পুরনো এবং সবচেয়ে বেশি ব্যবহৃত সড়ক পথ হচ্ছে প্রতিদিন প্রচুর সংখ্যক যাত্রী এবং যানবাহন আসা যাওয়া করে। আর তোয়াস সীমান্ত মালয়েশিয়া ও সিঙ্গাপুরের মধ্যে অপেক্ষাকৃত নতুন সংযোগকারী পথ। এটি উডল্যান্ড কাজুয়ার তুলনায় কম যানজটপূর্ণ এবং দ্রুত ভ্রমণের জন্য পরিচিত। এই দুটি সড়ক পথ ছাড়াও সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য ট্রেন এবং বাসও একটি জনপ্রিয় মাধ্যম। কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া এবং মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর খুব সহজে বাসে খুব কম খরচে যাওয়া আসা করা যায়। এটি নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটি মূল কথায় বলতে চেয়েছিলাম যে অদ্ভুত এক ভুতুড়ে শহর মালয়েশিয়ার এই যে ফরেস্ট সিটি, সেটি মালয়েশিয়ার একটি দ্বীপ নির্মাণ করা হয়েছিল ফরেস্ট সিটি, এবং চীনারা দক্ষিণ মালয়েশিয়ার উপকণ্ঠে অবস্থিত জোহরে ফরেস্ট সিটি নামের এই আবাসন এলাকাটি নির্মাণ করেছে। ফরেস্ট সিটির পরিবেশ খুবই অদ্ভুত দেখে মনে হবে, কারণ এখানে মানুষজনের বসবাস খুব কম, ফ্ল্যাটগুলো পরিত্যক্ত মনে হবে, যেহেতু জনমানবহীন এবং মানব শূন্য অনেকটা, খুব কম মানুষই থাকে, খেলার মাঠ পড়ে আছে, বিভিন্ন জিনিস, একটু ভুতুড়ে পরিবেশ। তো সেটি আমরা বিভিন্ন জার্নালে দেখেছি এবং বাস্তবে আমরা কিছু ট্যুরিস্টদেরকে দেখতে পেলেও সিটিগুলোতে অর্থাৎ যে ফ্ল্যাট সেগুলোতে আমরা মানুষজন খুব কমই দেখতে পেয়েছি। তো প্রিয় দর্শক, আমি আমার অভিজ্ঞতা থেকে এটি বললাম। আপনারা চাইলে রোমাঞ্চকর এই ফরেস্ট সিটি ঘুরে আসতে পারেন। আপনারা যখনই সিঙ্গাপুর বেড়াতে যাবেন বা মালয়েশিয়া বেড়াতে যাবেন, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর এসে বা আপনার বাসে কিংবা যে কোনো মাধ্যমে সেটি নিজস্ব গাড়িতেও আসতে পারেন। আমরা অবশ্য এই ফরেস্ট সিটিতে এসেছিলাম আমাদের এক বড় ভাই, ওনার ব্যক্তিগত গাড়িতে করে আমরা এসেছিলাম। আপনারা বাসও আসতে পারেন। তো যখনই আপনারা মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর ভ্রমণ করবেন, তা আপনারা এই ফরেস্ট সিটি একবার নিজের চোখে দেখে যাবেন বলে আমার ধারণা। আমি আসলে ফরেস্ট সিটি যতটুকু সময় পেয়েছি হেঁটে পুরো দেখারই চেষ্টা করেছি। বড় বড় বিল্ডিং, মার্কেট, এখানকার বিভিন্ন নান্দনিক বিভিন্ন ফোয়ারাগুলো আমি লক্ষ্য করেছি। উপরে নিচে আমি অনেকটা ভ্রমণ করার চেষ্টা করেছি। এবং আমার ভিডিওতে আপনারা এই ফরেস্ট সিটির কিছুটা হলেও আপনারা অনুভব করতে পারবেন আমার ভিডিও দেখে। তো থাকুন move_with sarwar-এর সাথে।